অনেক লোক আছে আপনার ভালো কাজ খুঁজতেছে, পাইতেছে না ভালো কাজ বা ভালো বেতনের কোনো চাকরি পাইতেছে না, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা আছেন? ভালো? তো যেটা বলতেছে আপনাদের, বিশেষ করে বিশেষ করে মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যদি টাকা ইনকাম করতে চান, সৌদি আরব আসলে টাকা ইনকাম করার জায়গা এটা। আপনি যদি বলেন যে ঠিক আছে এখানে কাজ নাই, ঠিক আছে, তো এটা আসলে কিন্তু ভুল। আপনার যদি স্কিল থাকে কোনো কোনো বিষয়ের উপরে, যেরকম ইঞ্জিনিয়ারিং থাকে বা কোনো ডিপ্লোমা করে থাকেন আপনি, তো এই লাইনগুলোতে, ঠিক আছে, এই সেক্টরে আপনি আসতে পারেন। কনস্ট্রাকশন সাইটগুলো আপনার সব সময় কাজ থাকে এগুলার। যদিও এই কাজগুলো অনেক কষ্টের হয়ে থাকে, কিন্তু মাসের শেষে দেখবেন আপনি ভালো মানের একটা বেতন পাইছেন, ঠিক আছে, ভালো অঙ্কের একটা টাকা আপনার যখন হাতে আসবে তখন আপনার ওই কষ্টগুলো আর মনে থাকবে না আপনার। দেখেন আমি কাজের ডিটেল সহ কিভাবে কাজগুলো করা হয় এখানে, কিভাবে কন্ট্রাক্টগুলো নেওয়া হয়, কে কে কি কাজ করে, কোন লেভেলের কাজ, ঠিক আছে, সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। তো ভিডিওটা স্কিপ না করে আপনি পুরোটা ভিডিও দেখেন, আপনার বেসিক হলেও একটা আইডিয়া হবে যে ঠিক আছে, যে এখানে কিভাবে এই কনস্ট্রাকশনের কাজগুলো প্রথমত শুরু হয়, ঠিক আছে। আদার কান্ট্রির থেকেও আপনার এখানে যে কনস্ট্রাকশনের ডেভেলপ, ঠিক আছে, অনেক অনেক লেভেল উপরে, ঠিক আছে। কারণ কি দেখেন, যতগুলা কাজ হয় মেশিনের মাধ্যমে হয়, বৈজ্ঞানিক প্রযুক্তির মাধ্যমে এখন কাজগুলো হইতেছে। এমন না যে আগের যে ঠিক আছে ম্যানুয়াল সিস্টেম এরকম না, এখন সবগুলো আপডেট হয়েছে। যেরকম আপনার অন্যান্য রাষ্ট্রের থেকে অন্যান্য রাষ্ট্রের থেকেও এখানে আপনার আপডেটটা বেশি হয়েছে। কারণ কি এখানে কনস্ট্রাকশনের কাজ, হাউজিং এর কাজ অনেক পরিমাণে বেশি। তো এই জন্য বলতেছি ভাই, আপনারা যারা ইচ্ছুক বিদেশ আসার জন্য, ভাই দুই টাকা কামাইবেন, পরিবারকে আপনি পাঠাইবেন, ঠিক আছে, নিজের শান্তিতে একটু থাকতে পারবেন। তারপরে যা হচ্ছে যে বছর শেষে আপনার একটা টিকিট পাইলেন, কোম্পানির তরফ থেকে তারা প্রোভাইড প্রোভাইড করে আপনাদেরকে। এই বিশেষ সুযোগ সুবিধা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলা। তো আপনারা যারা কাজ করতে চান অথবা বাইরে থেকে ভিসার মাধ্যমে এই দেশে আসতে চান, ঠিক আছে, তো বিশেষ করে এইসব কোম্পানি দেখে যায় যাদের এই কাজগুলো আছে, ঠিক আছে, এইসব কোম্পানি থেকে আপনারা ভিসা নেন, এইসব কোম্পানিতে কফালা হন, ঠিক আছে। ন্যূনতম আপনার যে বেসিকটা ধরবে এখানে লেবারের তিন হাজারের উপরে ধরে, ঠিক আছে। আমি সরাসরি তাদের লেবার যারা আছে, ইঞ্জিনিয়ার তো বাদ দিলাম, ঠিক আছে, লেবার পর্যায়ে যারা আছে, ঠিক আছে, শ্রমিক পর্যায়ে, তাদের সাথে আমি কথা বলছি নিজে মাঠে যেয়ে, ঠিক আছে, নিজে সরাসরি সামনে থেকে যাদেরকে প্রশ্ন করছি ভাই যে এখানে কাজটা কিভাবে হয় বা বেতন কিভাবে হয়। তো আমি দেখলাম যে ঠিক আছে, তারা এখানে পাকিস্তানি অনেক লোক কাজ করে, হিন্দি অনেক লোক কাজ করে, আমাদের দেশি ভাইরাও আছে, তবে বাংলাদেশের লোক খুবই কম দেখলাম। তো যারা আপনার মানে চাইতেছেন যে একটু ভালো একটা কাজ, ঠিক আছে, বা ভালো একটা আকামা আছে আপনার, সবকিছু ভ্যালিড আছে, আপনি কফালা করতে চান, তাহলে আপনি যোগাযোগ করতে পারেন। আপনাদের আপনাদেরকে একটা নাম্বার দিয়ে দিতেছি আমি ডিসক্রিপশন বক্স। এখানকে দুটা কোম্পানি আছে, দুটা কোম্পানি আমি তাদের সাথে কথা বলছি, তারা লোক হায়ার করতেছে। প্রথমত আপনি যদি কাজ যদি জানা থাকে, ঠিক আছে, এটার এক হিসাব, আর যদি আপনি লেবার পর্যায়ে ঢোকেন ওইটাই আর এক হিসাব, ঠিক আছে। তারা আপনাদেরকে কাজ শিখাইবে, পরে আর ওই বেসিকটা আপনার আপ করবে। তো প্রথমত আপনার যে স্কিলটা আছে আপনি নিজেকে ডেভেলপ করতে হবে, ঠিক আছে। কারণ কি এটা হচ্ছে কি আপনার কাজটা তো এমন না যে আজকে রিয়াদে হয়েছে কালকে নাই, না, রিয়াদে যদি কাজ না থাকে দাম্মাম আছে, দাম্মাম যদি কাজ না থাকে জুবাইল আছে, জুবাইল না থাকলে খামিজে আছে, মানে অনবরত তাদের মানে প্রত্যেকটা সিটিতে আপনার এই সেক্টর গুলো কাজ করে। তো এইসব কাজের জন্য আসলে যে যে লোকগুলো হায়ার করা হয়, ঠিক আছে, তাদের আপনি বলতে পারেন যে ঠিক আছে যে মোটা অঙ্কের মাসে বেতন দিয়ে, কিন্তু কষ্ট আছে ভাই, যে এমন না যেটা আপনি কষ্ট নেই, কষ্টের বদলে আপনি শ্রমের বদলে আপনি পাইতেছেন, কিন্তু ভাই এটাতে আপনার এরকম মানে না যে ঠিক আছে আপনি কষ্ট করলেন আপনার হইল না, না এরকম না। সরাসরি তাদের কোম্পানির কোনো এমপ্লয় বা তাদের কোনো ইঞ্জিনিয়ার, ঠিক আছে, তাদের সাথে কথা বলে আপনাদেরকে সরাসরি ডিটেলস আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আমি শেয়ার করতেছি, ঠিক আছে। যদি কেউ ইচ্ছুক মনে করেন ভাই, এখনই সময়, সময় এখনই, আপনার পঁচিশ তো শেষ করে ফেলছেন, ছাব্বিশ আসছে, এখনো যদি নিজের নিজে ডেভেলপ না করেন, কোনো একটা কাজ না শিখেন, ঠিক আছে, তাহলে আপনার জন্য সামনে ভবিষ্যৎ অন্ধকার। আপনি নিজেও জানেন না যে আপনি কি করবেন ভবিষ্যতে। কারণ কি যেভাবে আমাদের কাজের সেক্টর গুলো বন্ধ হইতেছে, সব সেক্টরে আপনার সৌদি অনবরত আসতেছে বা বিভিন্ন সমস্যার কারণে কাজ বন্ধ বন্ধ হয়ে যেতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়গুলো।